Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, আর Sharmista Neel-এর পক্ষ থেকে আজ শুভ উপনয়নের একটা স্পেশাল ছোট্ট ভ্লগ নিয়ে হাজির। তো আমি তো রেডি, তার সঙ্গে নীলবাবু রেডি। এখন দুপুরবেলা, দুপুর মানে মোটামুটি ওই 11টা বাজছে, চলে এসেছি।
নীল তাকাও।
এই যে
ব্যাস, ভিডিও হয়ে গেল।
অর্চিবাবুর আজ শুভ উপনয়ন, খুব সুন্দর করে এখানে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে কিন্তু দিনের বেলার যে অনুষ্ঠান পর্ব সেটাই হচ্ছে, বাড়ির লোকজন সবাই আছে। এবার জায়গাটা কোথায় ভালো করে একটু বলে দিই। 51 সতীপীঠের অন্যতম একটি হচ্ছে আমাদের সাঁইথিয়ার এই মা নন্দিকেশ্বরী মাতার মন্দির। তো সেখানে মায়ের সামনেই কিন্তু এই শুভ কাজ হচ্ছে। চলুন একটু আনন্দ করি। আর রিসেপশন পার্টি কিন্তু রাত্রে হবে, তো সেটা আমি পরবর্তী ভ্লগে আপনাদেরকে দেখাবো। আশা করি সেটা অবশ্যই দেখবেন।
কি খাবে বলো?
নতুন করে মন্দির সংস্করণের কাজ চলছে, খুব ভালো একটা নিস্তব্ধ মিষ্টি পরিবেশ।
আমার সঙ্গে থাকো না।
এখনকার মতো এটুকুই। এরপর আমি দেখিয়ে দেব যে রাত্রে কোথায় অনুষ্ঠানটা হবে। সেখানটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে।
যখন রাত্রে আসবো তখন দেখবো, এখানে দেখবি কত লোক দেখবি।
এটা পরবর্তী ভ্লগে তো থাকবেই, রিকোয়েস্ট করবো অবশ্যই দেখবেন।
এদের সঙ্গে একটা ছবি তুলি।
যাই হোক, ছোট্ট ভ্লগ কিন্তু এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।